অতি উৎসাহী কোনো কর্মকাণ্ড কিন্তু ভালো না, বিপদ বাড়াবে। গতকালকে মাত্র ট্রাম্পের মধ্যস্থতায়, আমেরিকার মধ্যস্থতায় আপনার পাকিস্তান এবং ভারতের মধ্যে যুদ্ধবিরতির খবর আমরা যখন শুনলাম, দুই দেশ দাবি করছে যে আমরা জিতা গেছি, আমরা জিতা গেছি। ভালো কথা, পাবলিক কিছু মন্ডা মিঠাই খাইলো, জিলাপি টিলাপিও খাইলো। তারপরে আমরা দেখলাম যে একদম সামরিক পর্যায় থেকে শুরু করে কূটনৈতিক পর্যায় বা জাতীয় নিরাপত্তা পর্যায় পর্যন্ত সেখানে কিছু নির্দেশনা দেওয়া হলো। সারা পৃথিবী সাধুবাদ জানানো শুরু করলো, এর মাঝখানে ঘটনা ঘটে বসলো। এখন এই দোষটা পাকিস্তানের উপর চাপিয়েছে ভারত। ভারতের বক্তব্য, আমরা যখন এই নিউজটা করছি তখন আমি সম্ভবত ঘন্টা দুয়েক পরে নিউজটা করছি যে যুদ্ধবিরতি ঘোষণা করার পর, নির্দেশনা দেওয়ার পর ভারত নিয়ন্ত্রিত যে জম্মু কাশ্মীর আছে, সেই জম্মু কাশ্মীরের শ্রীনগরে রাতে বিকট বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এখন এই বিস্ফোরণের শব্দ কখন হয়? যখন কোনো ক্ষেপণাস্ত্র অথবা আর্টিলারি হামলা হয়। এবার এই হামলা কি কোনো জনবসতিতে পড়লো, সামরিক ঘাঁটিতে পড়লো, নাকি খালি জায়গায় পড়লো, ডাজন্ট ফ্যাক্ট। ভারতের জমিনে এসে পড়ছে, এটাই ফ্যাক্ট। তো বলা হচ্ছে যে ভারত সরকারের একটি সূত্রর বক্তব্য হচ্ছে, অভিযোগ, যুদ্ধবিরতি ঘোষণার মাত্র কয়েক ঘন্টার মাথায় পাকিস্তান ভারতে আর্টিলারি অথবা ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, অথবা ড্রোন হতে পারে। আর এই ঘটনার ফলে কি হলো, যুদ্ধবিরতির যে চুক্তি সেটা লঙ্ঘন করা হয়েছে। বুঝতে পারছেন? আচ্ছা, শ্রীনগরে বার্তা সংস্থা এএফপির কর্মীরা আপনার বিকট শব্দে বিস্ফোরণের শব্দ শুনেছেন। এএফপি কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যম, তারা বলছে তারা শ্রীনগরের এখানে ছিল, তো সেই সাংবাদিক যারা আছেন তারাও এই বিস্ফোরণের শব্দ শুনেছেন। জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আব্দুল্লাহ সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, সবে হওয়া যুদ্ধবিরতি তবে কি ছাইয়ে পরিণত হলো? শ্রীনগর জুড়ে বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে। ভারতের বক্তব্য, পাকিস্তান ভারতের সঙ্গে দ্বিপক্ষীয় যে চুক্তি ট্রাম্পের মধ্যস্থতায় হয়েছে সেটা তারা লঙ্ঘন করেছে। কর্তৃপক্ষ, বাসিন্দা এবং প্রত্যক্ষদর্শীদের বরাতে বার্তা সংস্থা রয়টার্স বলছে, তার মানে ঘটনা সত্য। আন্তর্জাতিকভাবে মিডিয়াগুলো কিন্তু এই নিউজগুলোকে কাভার করছিল কয়েকদিন যাবত, যে শ্রীনগর এবং জম্মুতে বিস্ফোরণের কয়েকটি শব্দ শোনা গেছে এবং জম্মুর আকাশে রাতের বেলায় গোলা বারুদ ও ঝলকানি দেখা গেছে, যা আপনার মানে আর্টিলারি ক্ষেপণাস্ত্র অথবা ড্রোন ঘটনার সাথে হুবহু মিলে যাচ্ছে। এখন এই যে ঘটনাটা ঘটলো, এই ঘটনাটায় আসলে ইফেক্টটা কি হবে? ইফেক্টটা হবে যে এই ঘটনার জেরে আমি যখন নিউজ করতেছি এর কয়েক ঘন্টা পরে ভারতও হয়তো আরেকটা ঘটনা ঘটাবে। যদি ঘটায় তাহলে এই যে যুদ্ধবিরতি চুক্তি কতটুকু কার্যকর হলো আর কেন হলো? এক্ষেত্রে শোনেন, এটা তো নিশ্চিত করা হয়েছে যে পাকিস্তান করছে। তো পাকিস্তানের সেনাবাহিনীর যেই টিমটা অথবা যেই ফোর্সটা এই ঘটনা করছে, তাদের কিন্তু জবাবদিহিতার আওতায় আনা উচিত। কারণ হয় কি, ওই যে ধরেন আমাদের রাজনৈতিক দলগুলোর কথাই ধরেন, আপনি কোনো এলাকার একজন বাসিন্দা, গ্রামে শহরে, তা আপনি যদি কোনো রাজনৈতিক দলের সাথে সংশ্লিষ্ট থাকেন, আপনি ব্যক্তিগতভাবে একটা ঝামেলায় কারোর সাথে জড়ালেন, প্রেম ভালোবাসা সম্পত্তি নানান কিছু হইতে পারে, একজন মারলেন অথবা একটা ঘটনা ঘটাইলেন, আপনার দলের উপর দায়ভার চলে আসে। কেন? কারণ আপনি এই দলটার সাথে কানেক্টেড। সো পাকিস্তান আর্মির কোনো সেনা সদস্যরা যদি এই ধরনের কোনো পদক্ষেপ নিয়ে থাকে, তাহলে এটা পাকিস্তান দেশটার উপর চলে গেল। ভারত বলছে যে ভাই তারা যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করছে। যদিও পাকিস্তানের পক্ষ থেকে আমি যখন নিউজটা করছি তখন কোনো আমরা এটার ব্রিফিং অথবা ব্যাখ্যা পাইনি যে আসলে তারা করছে নাকি ভারত আগের মতোই। যেমন আপনি দেখেন 2 দিন আগে আমরা যখন শুনলাম যে ভারতে পাকিস্তান হামলা করছে, পাকিস্তান অস্বীকার করছিল, পরে আবার দেখলাম ঘটনা সত্য। তো ওই সময়ের প্রেক্ষাপটে একটা, এখনের আরেকটা, এটাতে পাকিস্তানের প্রতি বিশ্ব নেতৃত্ব যারা, তারা কিন্তু খেপবে, 100% খেপবে, মাথায় রেখেন। দেখা যাক এটার বদলা ভারত কিভাবে নেয় বা রিয়াকশন কি হয়। ভালো থাকুন।